রাজ্যে বেসরকারি বিদ্যালয়গুলিতে অস্বাভাবিক ফি বৃদ্ধি নিয়ন্ত্রণ করার জন্য বিধানসভায় বিল আনার কথা বলেছেন মাননীয় শিক্ষামন্ত্রী। এখানে আমাদের বক্তব্য হল যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণের দিকে যে ঠেলে দেওয়া হচ্ছে ক্রমাগত, শিক্ষক নিয়োগ না করে দীর্ঘদিন ধরে যেখানে পরিকাঠামো এবং শিক্ষক শিক্ষাকর্মীর অভাব, তার জন্য যেভাবে এই বিদ্যালয়গুলোকে, বিদ্যালয়ের যে ছাত্রছাত্রী যারা বেসরকারি বিদ্যালয়ের দিকে যেতে বাধ্য হচ্ছে, তাকে আটকানোর জন্য কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সেটা আমরা জানতে চাই। আমাদের এখানে পরিষ্কার বক্তব্য যে ফি নিয়ন্ত্রণ করতে গিয়ে দেখা যাবে যে খুব বড় যেগুলো বেসরকারি স্কুল সেগুলোর ক্ষেত্রে কিছুটা হয়তো তাদের লাগাম টানা গেল, কিন্তু বেসরকারিকরণের সামগ্রিকভাবে তাকে কিন্তু কোনোভাবেই লাগাম টানা যাবে না এবং তাকে উৎসাহিত করা হবে। এবং সেই যে বিলের মধ্য দিয়ে বেসরকারি যে স্ট্রাকচার চলছে, যে স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, সেটাকেই কিন্তু আসলে মান্যতা দেয়া হলো। আমরা চেয়েছিলাম যে এই শিক্ষামন্ত্রী বা এই রাজ্য সরকার কি শিক্ষার ক্ষেত্রে বেসরকারিকরণের পরিবর্তে সম্পূর্ণভাবে যে সরকারি শিক্ষা ব্যবস্থা তাকে ফিরিয়ে আনার জন্য কি ব্যবস্থা গ্রহণ করছে, সেটা কিন্তু কোনোভাবেই দেখা গেল না। এই আসল কাজটি না করে যে কাজটি করা হচ্ছে সেটা হচ্ছে আসলে লোক দেখানো একটি এই প্রক্রিয়া। আমরা মনে করি আসল যদি তাকে কাজ করতে হয় তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং যার মধ্য দিয়ে বেসরকারি বিদ্যালয় নয়, সরকারি বিদ্যালয়গুলোই হয়ে উঠবে শিক্ষা গ্রহণের বিকল্প একটি ক্ষেত্র, সে জায়গাটি কিন্তু আসল কাজটা করা হচ্ছে না। আমরা মনে করি যদি করতে হয় তাহলে এই আসল কাজটি করুক। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।